জীবনে প্রথমবারের মতো স্নোফল দেখে আমি তো পুরোই অবাক। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি ফ্রান্সে আসার পরে আমার প্রথম স্নোফল এক্সপিরিয়েন্স। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে জানালা খুলে আমি তো একদমই অবাক হয়ে গেছি, কারণ বাইরে সব কিছু ছিল বরফে ঢাকা। প্রতি বছর ফ্রান্সের অন্যান্য শহরে কম বেশি স্নোফল হলেও প্যারিসে সবসময় হয় না, তাই এবার সবাই ছিল অনেক এক্সাইটেড। আমি রেডি হয়ে বের হয়ে গেলাম, কারণ আমার একটা ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট ছিল। এখন কিন্তু সকাল 8টা বাজে, কিন্তু দেখো বাইরে মনে হচ্ছে রাত। বাসার সামনে দেখলাম সব গাড়িগুলোর উপরে বরফ পড়ে একদম সাদা হয়ে আছে, দেখতে খুবই সুন্দর লাগছিল। তাই আমি হাত দিয়ে বরফগুলো একটু ধরছিলাম, যেহেতু তুষার ধরতে খুবই ভালো লাগে। অনেক এক্সাইটেড ছিলাম, ফার্স্ট টাইম দেখছি। আর তখন বাইরে প্রায় -5 চলছিল, অনেক ঠান্ডা। এরকম সারফেস দেখলে সাধারণত তার উপরে আমার লিখতে খুবই ভালো লাগে, তাই একটা গাড়ির উপরে আমি হাত দিয়ে আমার নাম লিখছিলাম। পাশে আবার একটা স্মাইলি ফেসও বানালাম। কিন্তু এত পরিমাণে ঠান্ডা ছিল যে আমার হাত লিটারেলি জমে যাচ্ছিল। তো বেশি দেরি না করে ওখান থেকে রওনা দিলাম হসপিটালের উদ্দেশ্যে। আমি সেখানে পৌঁছানোর একটু পরেই বাইরে পুরোপুরি দিনের আলো হয়ে যায়। এই দেশে সাধারণত উইন্টারে সকাল হতে অনেক দেরি করে, আর সামারে সন্ধ্যা হয় রাত 10টায়। ট্রাম থেকে নেমে রোড ক্রস করার জন্য যখন দাঁড়িয়েছিলাম, আমার পাশে দেখলাম ছোট একটা পাপি। ওর যে ওনার, সে ওকে একটা লাল জামা পরাইছে, আর পাপিটা হোয়াইট কালার ছিল। ওকে দেখতে অনেক কিউট লাগতেছিল। এদেশে বাহিরে বের হলে একটা জিনিস অনেক কমনলি দেখা যায়, সেটা হলো পেট ডগ। ফরাসিরা কিন্তু কুকুর পুষতে খুবই পছন্দ করে, কারণ ওরা অনেক বিশ্বস্ত সঙ্গী হয়। তো এই তো আমার কাজ শেষ করে আমি এখন বাসার দিকে যাচ্ছি। বরফগুলো কিন্তু অলরেডি গলতে শুরু করেছে, যে কারণে একটু সাবধানে হাঁটতে হচ্ছে, কারণ রাস্তা অনেকটাই পিচ্ছিল হয়ে গেছে। স্নো আসলে আমার খুবই পছন্দের একটা জিনিস। এর আগে সবসময় টিভিতে দেখতাম, অনেক ভালো লাগতো। এই প্রথম বাস্তবে দেখলাম। আর আমার মনে হয় এটা অপছন্দকারী মানুষ খুঁজে পাওয়া খুব রেয়ার, কারণ মোস্ট অফ the মানুষই এটা পছন্দ করে। তাই বাসায় এসে আমি আবারও জানালা খুলে বাইরে দেখতেছিলাম, কিন্তু বেশিক্ষণ খুলে রাখা যাচ্ছিল না, কারণ প্রচুর ঠান্ডা, ঘর একদম ঠান্ডা হয়ে যাচ্ছিল। I hope তোমাদের আমার ভিডিওটা ভালো লেগেছে। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।